তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে আল্লামা সাঈদীর যারা খুনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। সব দেখা শেষ। সবার নামের আগে মুহাম্মদ ছিল, যাদের ধর্মের নাম ইসলাম ছিল, কিন্তু কেউ ন্যূনতম নামাজের একটা আইন পর্যন্ত পাশ করতে পারেন নাই। সব দেখা শেষ। আগামীর দেশ হলো ইসলামের দেশ, কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। তাহলে দিনের জন্য মায়ের খাওয়াও সুন্নাত, মায়ের জোরে মায়ের মায়ের দেওয়া সুন্নাত। রসুল কি হাতে অস্ত্র নেননি? হাতে অস্ত্র নেননি? ঘোড়ায় চড়েন নাই? লৌহ বর্ম পরিধান করেন নাই? বর্ষা হাতে নেন নাই? আমার নবীর ঘরের ফার্নিচার ছিল হলো বর্ষা, তরবারি। আমার নবীর ঘরের ফার্নিচার ছিল এগুলো। আঞ্জুমান খেদমতে কোরআন সিলেট মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ প্রথম দিবসের আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত সভাপতি মহোদয়, আমার বাম পার্শ্বে উপবিষ্ট বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুহতারাম মাওলানা আব্দুল মতিন শাহবাগী হাফিজাহুল্লাহ, আমার ডান পাশে বসে আছেন নন্দিত আলেম দ্বীন ওস্তাজুল আসাতিজা মুহতারামি মুকাররমি শেখ মাওলানা আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ। আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেম দ্বীন প্রথিতযশা খ্যাতনামা মুফাসসির কোরআন মাওলানা হাফিজুর রহমান হাফিজাহুল্লাহ।